পাকিস্তানের রাজনীতিতে আবারও অস্থিরতার আভাস মিলছে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের কারাবাসকে কেন্দ্র করে। দীর্ঘদিন ধরে নির্জন কারাগারে রাখা এবং তার সঙ্গে আইনজীবী ও পরিবারের সদস্যদের সাক্ষাৎ বন্ধ থাকায় দেশটির রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে। ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ই ইনসাফ PTI অভিযোগ করেছে, তিন মাসেরও বেশি সময় ধরে তিনি কার্যত একাকী কারাবন্দী অবস্থায় রয়েছেন। দলের দাবি, এ সময় তাকে মৌলিক মানবাধিকার থেকেও বঞ্চিত করা হয়েছে। বর্তমানে তেহাত্তর বছর বয়সী ইমরান খান দুই হাজার তেইশ সালে আগস্ট মাস থেকে বিভিন্ন মামলায় কারাবন্দী রয়েছেন এবং সেসব মামলার বিচার এখনো চলমান। PTI নেতাদের বক্তব্য অনুযায়ী সেনাপ্রধান মার্শাল আসিম মুনিরকে নিয়ে ইমরান খানের সমালোচনামূলক মন্তব্যের পর থেকেই তার উপর কঠোরতা আরও বাড়ানো হয়। সরকারের পক্ষ থেকে প্রথমে কারাবিধি ভঙ্গনের অভিযোগ আনা হয় এবং পরে জাতীয় নিরাপত্তার কথা উল্লেখ করে তার সঙ্গে সাক্ষাতের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়। এই নিষেধাজ্ঞা দুই হাজার ছাব্বিশ সালে আটই ফেব্রুয়ারি পর্যন্ত কার্যকর থাকবে বলে জানানো হয়েছে। দলটির অভিযোগ, এই সিদ্ধান্ত পাকিস্তানের সংবিধান ও আন্তর্জাতিক মানবাধিকার আইনে পরিপন্থী। PTI মনে করছেন, দীর্ঘ সময় ধরে নির্জন কারাবাস একজন বন্দির জন্য নিষ্ঠুর ও অমানবিক আচরণ শামিল। এদিকে পরিস্থিতির প্রতিবাদ জানিয়েছেন PTI এর চোদ্দ জন সিনেটর ইসলামাবাদ হাইকোর্টে একটা আবেদন করেছেন। আবেদনে ইমরান খান ও তার স্ত্রী বুশরা বিবি নির্জন কারাবাস এবং সাক্ষাৎ নিষেধাজ্ঞাকে অসাংবিধানিক ও বেআইনি আখ্যা দেওয়া হয়েছে। একই সঙ্গে কারাবন্দীদের জন্য বই, সংবাদপত্র, টেলিভিশন দেখা এবং পরিবারের সঙ্গে সাক্ষাতের মৌলিক অধিকার ফিরিয়ে দেওয়ার দাবি জানানো হয়েছে। PTI chairman barrister Gohar Ali Khan বিচার বিভাগকে হস্তক্ষেপ কামনা করে বলেন, ইমরান খানের সঙ্গে সাক্ষাৎ করা তাদের সাংবিধানিক অধিকার। তিনি আরও জানান, আসন্ন নির্বাচন অনিয়মের অভিযোগ তুলে আগামী আটই ফেব্রুয়ারি দেশ জুড়ে শান্তিপূর্ণ কর্মসূচি পালন করবে PTI. পাকিস্তানের রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ইমরান খানের কারাবাস ও তার উপর আরোপিত বিধিনিষেধ আগামী দিনে দেশটির রাজনৈতিক আরও বড় প্রভাব ফেলতে পারে।